Hey guys, welcome to my channel. আমি মনে যারা কোনো কথা বলবো যে রায়হান রাফি নিজে কি বললেন অলরেডি ফোরকাস্টে যা দেখেছো সেটা তো ফোরকাস্টই, ঠিক আছে, এখনও অবধি বিরাট কিছু বাকি আছে, দর্শক যেটা ভাবতেও পারছে না, এমন কথা কিন্তু রায়হান রাফি বলেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আমি দেখতে পেলাম, এবার জানি না কোথা থেকে এটা পেয়েছে বা কোথা থেকে বলছে, বাট অ্যাকচুয়ালিতে মানে এরকম একটা ব্যাপার হয়েছে আর কি, নাকি রাফি নাকি বলেছে এরকম কথা। এটা খান এসকে বলে একটা পেজ থেকে দেখতে পেলাম, আমি দেখাচ্ছি তোমাদের পাশে সব কিছুই দেখাচ্ছি। রাফি একটা কথা বলেছে যেটার সাথে আমি টু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি। রাফি না দেখালে আমি কোনোদিন এটা মানে বিশ্বাসও করতাম না যে বাংলাদেশেও আন্তর্জাতিক মানে সিনেমা বানানো সম্ভব, বাংলাদেশের মাটিতেও দাঁড়িয়েও শ্যুট করে সেখানে এরকম কোয়ালিটি দেওয়া সম্ভব। তাণ্ডবের টিজারটা চালিয়ে দেখে নাও, তোমরা নিজেরাই বুঝে যাবে। যাই হোক, এবার আমরা প্রথমত চলে আসি হচ্ছে একটার পর একটা জিনিসে। এবার আমরা মেন যে পয়েন্টটাতে চলে আসবো সেটা হচ্ছে ফেসবুকে গিয়ে খান এসকের পক্ষ থেকে আমি ওটা খুলি। খান এসকে বলে একটা পেজ রয়েছে, যেটা বরবাদের সময় আমি তার থেকে অনেক কিছু ইয়ে করছিলাম। তো সে অ্যাকচুয়ালিতে অনেক কিছু দিয়েছে, তার ভিতরে এইটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে একটা হিউজ রেকর্ড, হিউমঙ্গাস বিষয় আর কি। আর রেকর্ড নিয়ে তো পরবর্তীকালে নিশ্চয়ই কথা হবে, কিন্তু এইটা একটা বিরাট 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 বিষয়। তো এখানে লেখা হয়েছে রায়হান রাফি নাকি এটা বলেছেন। তো কি বলেছেন, লেখা হয়েছে ফোরকাস্টে যা দেখিয়েছি সেটা তো কিছুই না, দর্শকরা ধারণাও করতে পারবেন না যে তাদের জন্য আর কি কি রয়েছে। এখানেই আমার মনে হচ্ছে রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের কথা, মানে রায়হান রাফি এখানেই হয়তো কোথাও গিয়ে ইন্ট্রোডিউস ইন্ট্রোডাকশন করছেন রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের কথা, কোথাও গিয়ে বলছেন হয়তো। আচ্ছা, তারপরে বলছেন পুরো ছবিটা কিন্তু দেশেই শুটিং করা, শ্যুট করা, আমি শুধু এটা দেখাতে চেয়েছি যে আমাদের দেশেও আন্তর্জাতিক মানের কিছু তৈরি করা সম্ভব। রায়হান রাফি চলচ্চিত্র নির্মাতা। দেখো, এই রায়হান রাফি কিন্তু বলেছিলেন যে দেশে একটা ঠিকঠাকভাবে মানে ইনফ্রাস্ট্রাকচার নেই যেখানে শ্যুট করা যায়, ভালোভাবে শ্যুট করা যায়, তাই জন্যই আমাদেরকে বিদেশে যেতে হয়। তো একটা লোক তার দুটো কথা হচ্ছে কেন, কারণ সে নিজের দেশটাকে সেইভাবে ইভলভ করিয়ে নিয়ে এসছে, তাই জন্য সে এমন ইনফ্রাস্ট্রাকচার পেয়েছে বা এমন প্রযুক্তি পেয়েছে সো কল্ড বলতে গেলে। আমরা তো কখনো দেখে মনে হচ্ছে না যেটা একটা বাংলাদেশের পাতি ছবি, মনে হচ্ছে কি? মনে হচ্ছে না। তাণ্ডব দেখে কিন্তু কখনো আমার আমার অন্তত মনে হয়নি। তো এটা একটা অন্য রকম স্টাইলের ছবি, একটা জনারটা অন্যরকম, ঠিক আছে, ভাইবসটা অন্যরকম। তো কোথাও গিয়ে এই জিনিসটা কিন্তু হয়েছে, কোথাও গিয়ে বলা যেতে পারে। তো এবার ফাইনালি আমি এই লাইনটা আরেকবার পড়ছি, আমার হেভি লেগেছে। ফোরকাস্টে যা দেখিয়েছি সেটা তো কিছুই না, দর্শকরা ধারণাও করতে পারবেন না যে তাদের জন্য আর কি কি রয়েছে। পুরো ছবিটা কিন্তু দেশেই শ্যুট করা। আমি কিন্তু আমি শুধু এটা দেখাতে চেয়েছি যে আমাদের দেশেও আন্তর্জাতিক মানের কিছু তৈরি করা সম্ভব। এই হচ্ছে ব্যাপার, হিউজ ব্যাপার, হিউজ ব্যাপার। মানে আমার মনে হয় এই আন্তর্জাতিক মানের কিছু তৈরি করতে চলেছেন। রাফি নিজে কনফিডেন্ট নিজের কাজের প্রতি, আমরা প্রত্যেকে রায়হান রাফিকে নিয়ে কনফিডেন্ট, রায়হান রাফি বলেই কনফিডেন্ট। বাংলাদেশের একমাত্র সুপারস্টার ডিরেক্টর যদি কেউ হয়ে থাকে সেটা রায়হান রাফি। তো আমি তো প্রচণ্ড কনফিডেন্ট রাফিকে নিয়ে এবং at the same time Shakib Khan the biggest megastar, এই ছবিটা ভাই কিছু হতে যাচ্ছে। তাহলে তবে টিজার দেখেছি, এই ছবিটা কিছু হতে যাচ্ছে, তুফানের বাবা হতে যাচ্ছে আমার কোথাও গিয়ে মনে হয়। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।